চীন হাঁসের বাচ্চা ইনশাল্লাহ কিছুদিন পরে কুমিল্লা যাবে। এই যে দেখেন চীন হাঁসের বাচ্চাগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর, চঞ্চল। দেখেন অনেক চঞ্চল। বয়স মাত্র তিন দিন। আমি এই চীন হাঁসের বিষয় কিছু কথা বলবো, যে এই বিষয়টা মানে আর চীন হাঁসের বাচ্চা বলতে না, যে কোনো কিছু, যেমন চীন হাঁসের বাচ্চা, কবুতর, ছাগল, দেশি মুরগি, সকল কিছু নিয়ে সকল কিছু নিয়ে আজকে কিছু একটা কথা বলবো। এই কথাগুলা অনেক গুরুত্বপূর্ণ, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে শুনবেন। যদি আপনার কাছে এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা সকল জায়গায় শেয়ার করে দিবেন। এমন আছে আপনার মা।